খুনি হাসিনার গতিতে, স্বৈরাচারের গতিতে, মাফিয়াদের গতিতে জেগেছে রে জেগেছে। ধন্যবাদ সকলকে। এবারে বক্তৃতা রাখবেন কুমিল্লা বিশ্ব।
ইতিমধ্যে জানলেন আমি কুমিল্লা বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের একজন ছাত্র। আমি গত আঠারো তারিখে কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে পালিয়ে যাচ্ছি, আমাদের বাসায় পালিয়ে যাচ্ছি। আমি যখন দেখতে পারলাম আমার সামনে আমার বোনকে গুলিবিদ্ধ করতেছে, আমার ভাইকে গুলিবিদ্ধ করতেছে, আমাদের হলে থাকতে দিচ্ছে না, আমাদের ক্যাম্পাসে বেরোতে দিচ্ছে না, তারা আমাদের কাছে সেদিন হার মানলো, তারা আমাদের কাছে সারেন্ডার করছে, সাদা পতাকা উড়িয়ে দেখা দেখাচ্ছে আমরা হার মানছি। কিন্তু গতকালকে আপনার নিউজে সবাই দেখতে পারছেন সেই সেই প্রশাসনের লোকেরা আমাদের উপর যেভাবে গুলিবিদ্ধ করছে, পাঁচজন পাঁচজন শিক্ষার্থী অলরেডি মারা গেছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে, অনেক আক্রান্ত। এবং আমার রুমমেট আমার রুমমেট এখন ঢাকা মেডিকেল হাসপাতালে এখনো শয্যায়িত অবস্থায় আছে। আমি আসলে আশা করছিলাম যে আমাদের এরকম একটা জায়গায়, আমাদের এরকম একটা গ্রাম অঞ্চলে এত মানুষ হবে, বিশেষ করে আমাদের বোনরা, আমি মনের গভীর থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি, কেননা শহরে এরকম মেয়ে বের হয় না ভয়ে। সেজন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে আমি বেশি কিছু বলতে চাচ্ছি না, কেন অনেক লোক, আসলে আমার বলার মতো ভাষা নেই, ভাষা হারিয়ে ফেলতেছি। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
জ্বালো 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 রে জ্বালো, আপোষ না সংগ্রাম, আপোষ না রাজপথ, খুনি হাসিনার গতিতে।
মাইকটা তো তোমাকে করছে কে?
আমার ভাই মরল কেন?